আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে রান্না করব কচুর শাক। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, আশা করি আমার সাথেই থাকবেন। কচুর শাক খাওয়া তো অনেকেই ভালো। কচুর শাকে কিন্তু রক্ত শূন্যতা দূর করে। যাদের শরীরে রক্ত কম তারা কিন্তু কচুর শাক খাবেন, প্রচুর পরিমাণে ভিটামিন। অনেকের পছন্দ যদি না হয়ে থাকে, কিন্তু আমার ঠিকই পছন্দ, সেজন্য আমি চিংড়ি শুটকি দিয়ে রান্না করলাম। এত অল্প সময়ে খাবো ভাবিনি, কারণ কচুর তো একটু সময় লয়। আমার একদম সময় লাগেনি, আমি তিরিশ মিনিটে খেয়ে ফেলছি আজকের কচু রান্নাটা। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন, কিন্তু আমাকে বলবেন না। আর এই ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিবেন প্লিজ প্লিজ আপু ভাইয়ারা। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।